সামনে রমজান আসতেছে, আউয়ালুহু রাহমাতুন, প্রথম হলো রহমতের দশ দিন, ওয়া আওসাতুহু মাগফিরাতুন, মাগফিরাতের দশ দিন, এরপরে ওয়া আখিরুহু ইতকুম মিনান নার, জাহান্নামের থেকে মুক্তির দশ দিন। আল্লাহু আকবার। এখন হুজুর বলছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহু আকবার। হুজুর বলছেন, কেউ ঈমান এবং সওয়াবের নিয়তে যদি রোজা রাখে মাহে রমজানের, আল্লাহ পাক তার পিছনের গুনাহ মাফ করে দেন। আল্লাহু আকবার। আর এই মাসে যদি কোনো রোজাদারদের ইফতার খাওয়ান, আবাজান, আল্লাহ নবী বলছেন একজন রোজাদারের নেকি আল্লাহ তাকে দেওয়া হবে, তাকে তার একজন রোজা রাখলে যে নেকি হয় এই সওয়াবটা আল্লাহ তাকেই দিবেন যে কোনো মুসলমান বান্দা রোজাদারকে ইফতার করাবে। আল্লাহু আকবার। একটা হলো স্বাভাবিক ইফতার। এখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা যখন বললেন, তখন সাহাবীরা বলছে, হুজুর লাইসা কুল্লুনা মা নাজিদু নুফাত্তিরু বিহি সায়েম ইয়া রাসূলুল্লাহ, আমাদের খাওয়ানোর তো কোনো সামর্থ্য নাই হুজুর। হুজুর তখন বললেন সাহাবীরা রে, এক ঢোক দুধ, আল্লাহু আকবার, আও মাসকাতিল লাবানিন আও শারবাতিম মিম্মা, অথবা পানি দিয়ে লেবু দিয়ে যে চিনি দিয়ে করা শরবত ওর এক ঢোক, অথবা আও তামারাতিন, একটা খেজুর যদি কেউ খাওয়ান, আল্লাহর হাবিব বলছেন এতে তোমার নেকি হবে একটা রোজাদারের। আল্লাহু আকবার। একজন রোজাদারের যে সব সেটা তোমার আমল নামায় দেওয়া হয়। বলবেন না সুবহানাল্লাহ? অবাজান, তাহলে মাহে রমজানের রোজা কি রাখা যাবে বাজান? হাত উঠান, হাত উঠান। আমি আপনাদেরকে একটু রজব সম্পর্কে আবার মাহে রমজান সম্পর্কে আমি শোনাইতেছি। আল্লাহু আকবার বলেন। আর একটা হাদিস বলেই আমি ইনশাল্লাহ ঢুকে যাব। এখন বললেন এটা স্বাভাবিক ইফতার, আর হুজুর বলছেন যদি একটু মানে উন্নত মানের খাবার খাওয়ায় তাহলে কি নাকি? وقال النبي عليه السلام ومن أشبع صائما سقاه الله من حوضي شربة لم يظمأ حتى يدخل الجنة। আল্লাহু আকবার। হুজুর বলছেন আমার উম্মতেরা রে, যারা আমান আসবা সাইমান, কোন রোজাদারকে যদি পেট ভরে তৃপ্তি সহকারে খাওয়াও, কিয়ামতের ময়দানে আমি রসুল হুজুর বলছেন, আমার হাউজে কাউসারের পানি থেকে তারে বেহেশতের এক ঢোক পানি পান করতে দেওয়া হবে। ওই পানি যদি জান্নাতে কেউ খায়, আল্লাহর হাবিব বলছেন বেহেশতে সে আর কোনোদিন পিপাসা অনুভব করবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারে তাকবীর। আয় আল্লাহ, মাহে রমজান আমাদের নসিব করে দাও। আয় আল্লাহ, এই মাস বরকতের মাস, শয়তানকে আল্লাহ আটকায় রাখেন। তারপরে আপনার জাহান্নামের দরজা সব বন্ধ, একটাও খুলবে না। আর জান্নাতের দুয়ার সবই খোলা, একটাও বন্ধ না। সুবহানাল্লাহ পড়েন। কাজেই যারা মাহে রমজানে মৃত্যুবরণ করবে, মুসলমানেরা জান্নাতি, জান্নাতি, জান্নাতি। আল্লাহু আকবার। অন্য বর্ণনায় আছে অনেক কয়েদিদেরকে, জাহান্নামীদেরকে আল্লাহ মাহে রমজানে মুক্তি দিয়ে জান্নাতের ফিরদাউসে আল্লাহ নসিব করে দেন। বলেন আমিন। ভাইরা আমার, আমাদের আত্মীয় স্বজন যারা মারা গেছেন সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ আমাদের আত্মীয় স্বজনদেরকে আপনি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাই দিন মালিক, যেরকম আমিন। আমার কথায় কি কষ্ট লাগছে বাপ? একটু কথা বলেন। আরে আমার ওয়াজ তো করবে আমার সৈয়দ নজরুল, কথা বলেন না কেন? আব্বা আসবে। এই জন্য ভাইরা আমার, আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। আর এই মাদ্রাসা, হুজুর বলছেন মাদ্রাসা হলো আমার বাড়ি, আল্লাহু আকবার, আর মসজিদ হলো আল্লাহর বাড়ি। এই দুইটা যারা সাজাবে, বানাল্লাহু লাহু ইয়াউমাল কিয়ামাতি বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতে একটা স্বর্ণের রাজপ্রাসাদ বিল্ডিং বানাই দেবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আসুন ভাইরা আমার, এই মাদ্রাসার জন্য কি মন কাঁদে না? একটা আলেম হোক। আর যদি মাদ্রাসায় না পড়তাম, আল্লাহর কোরআন সামনে হুজুর বলেন সন্তান মাদ্রাসায় গেছে, বিসমিল্লাহর পরে সূরা ফাতিহা পড়েছে, আল্লাহ পাক শুনেছেন সেই সূরা সুম্মা আরবাঈনা সানাতান, অতঃপর চল্লিশ বছর আল্লাহ বলেন ওই গ্রাম থেকে আমি আল্লাহ আযাবকে উঠাই নিয়ে গেলাম। বলেন আল্লাহু আকবার। আলেমের দাম অনেক শোনা, এই জন্য আমরা আলেম হয়েছি, জীবনটা ধন্য। আল্লাহু আকবার। আমার আব্বা জান আমাদের আলেম বানাইছেন মিয়া। আমরা উনিশটা ভাই বোন, সুবহানাল্লাহ বলবেন না? চারজন মারা গেছে, পনেরোটা বাইসি আছি। সাত ভাই আলেম, ওরে পাঁচটাই বক্তা।
এই যে একটা শান্তি। আবাজান, আলেম না হলে আজ আমি ভার্সিটিতে খালি পড়লে আপনারা আমাকে দাওয়াত দিতেন, আমার বাজানরে নজরুল ইসলামকে দাওয়াত করতেন। ও ভাইরা, কোরআনের সম্মান অনেক। আল্লাহ আকবার, একটু জোরে কোন আল্লাহ আকবার। প্রিয় ভাইরা আমার, এই সন্তানরা যদি হাফেজ হয় কলিজা ঠান্ডা হবে না? কথা বলেন, এখানে আলেম হবে, আলেমের গোডাউন এখানে। একজন ইমাম হতে হলে তার মাদ্রাসায় পড়তে হবে, ঠিক কিনা বলুন? এই জন্য আমি আপনাদের কাছে দুইখান পাও ধরি। আজ যদি আমার, আমার নাম কি, একজন লোক হামিদ নাকি, আমার মোস্তফা হামিদিয়া, আমার চাচা যান মারা গেছে। আজ যদি আমার চাচা থাকতো এ মাদ্রাসার সাদ হয়ে যেত। হে কথা বল আল্লাহ আকবার, কথা বলেন না কেন বাজান? সবাইরই দিয়ে আল্লাহ মাদ্রাসা মসজিদের খেদমত নেয় না, সুবহানাল্লাহ। এই জন্য আমার চাচা জানের ছেলে আলোচনা রেখেছেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনাদের দুইখান পাও ধরি, আব্বা যার নাই, মা যার নাই, একটু হাত উঠান তো কলিজারা, একটু হাত উঠান। চোখ বুঝলে সব অন্ধকার হয়ে যাবে, আমল ছাড়া কোনো কাজ হবে না বাজান। আব্বা নাই মা নাই, কার হাত উঠান? অনেকের আল্লাহ আব্বা আম্মাকে জান্নাতবাসী করেন। দুইখান পাও ধরে বলি, এই মাদ্রাসার জন্য ভাইরা আমার, এই জান্নাতের বাগান থেকে এক একটা বেহেশতের টিকিট আপনারা নেবেন, বলেন আমিন। আসেন, কোন দরদি আছেন এই মাদ্রাসার জন্য? আমি হযরত সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কাঁদতেছেন হুজুরের কদম মুবারকের সামনে। বলে, সাদ রে তুমি কাঁদো কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মরে গেছে, আমার মা জন্য আমার কলিজা মানে না হুজুর, খুব মিস করি আমার মাকে। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মার জন্য এখন কি করব বলেন? হুজুর বললেন, সাদ, তোমার মার জন্য মদিনায় পানির একটা অজুখানা করে দাও। আল্লাহু আকবার। এরে সাদ, মদিনায় তো পানি নাই, পানির অভাব, এখন তুমি একটা হাফিরা করো, ইন্দ্রা অজুখানা যদি করো, মানুষ পানি পান করবে, গোসল করবে, পশু পাখি খাবে, আর সব নাকি তোমার আব্বা আম্মা পেয়ে যাবে। বাড়ি যায় এখন সুবহানাল্লাহ, একটু জোরে হয় না? জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। ওই রাতেই স্বপ্ন দেখাচ্ছে আল্লাহ পাক, ওয়া উম্মুকা ফিল জান্নাহ, তোমার মা জান্নাতি। আল্লাহু আকবার।
ও ভাই, মার জন্য পরাণ পড়ে না, আব্বার জন্য? আসেন ভাইরা, যাদের মা নাই বাপ নাই তাদেরকে বলছি, আপনারা এই মাদ্রাসার জন্য দুই হাজার টাকা এতিম সন্তানেরা এখানে সাদে নিচে ঘুমাইতে পারেন, আমি তো ঢুকলাম। ভাইরা আমার, এই ঘরটা যদি হয়ে যায়, একটা এলাকায় যদি মাদ্রাসা থাকে, এর ওসিলায় আপনি নাজাত পাবেন, আপনার আব্বা আম্মা গোটা আহলে বায়াত নাজাত পেয়ে যাবেন। আল্লাহু আকবার।